সবাইকে স্বাগতম। আমরা আজকের বিষয় যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে ষষ্ঠ নিয়োগ সুপারিশ NTRCA এর, এটা দুই হাজার পঁচিশ সালে সবারই অনেক কাঙ্ক্ষিত ছিল। অবশেষে আজকে ষোলোই জুন প্রকাশিত হয়েছে NTRCA ওয়েবসাইটে। আমাদের আজকের যে টপিকটি হচ্ছে যে আমরা কীভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অ্যাপ্লাই করব বা এই সুপারিশের যে বিজ্ঞপ্তিটা কি কি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত এটি একটি ই অ্যাপ্লিকেশন, যেখানে আমরা স্কুল ও কলেজে কতটি সংখ্যা পদ রয়েছে সেটি দেওয়া হয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসা দেওয়া হয়েছে তেপ্পান্ন হাজার পাঁচশোটি, কারিগরি ব্যবসা ব্যবস্থা প্রতিষ্ঠানে রয়েছে এক হাজার একশো কারিগরি ব্যবসা ব্যবস্থা প্রতিষ্ঠানে রয়েছে এক হাজার একশো এগারোটি। আর এইটি আবেদনের জন্য আমাদের রয়েছে NTRCA ওয়েবসাইট রয়েছে N T C R dot gov dot B D. আর এইটি টেলিটক ওয়েবসাইট রয়েছে যেখানে অ্যাপ্লিকেশনটি করা হবে, এটা হচ্ছে N G I Teletalk dot com B D. এটা বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ বেলা বারোটা থেকে এটি শুরু হবে। আর এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে প্রথমত যারা সংশ্লিষ্ট পদে ও প্রতিষ্ঠান ধরন অনুযায়ী নিবন্ধন সনদ দেওয়া হতে পারে, মানে যে সনদ দেওয়া হবে আর কি, এটি ই সনদ। আর এটি আপনার বৈধ সনদ প্রদান করবে NTRCA। অবশ্যই সনদটি বৈধ হতে হবে, তা না হলে এটি আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমরা যেটা পাবো এটা কোথায়, এটা একটা কোশ্চেন সবারই থাকছে। এটা হচ্ছে NTRCA এর ওয়েবসাইটে ঢুকলে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে একটা বক্স পাবেন, সেখানেই আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে যেটি হয়েছে পঁচিশ মে দু হাজার পঁচিশ তারিখে একটি আইন হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে যে কোনো মহিলা করা থাকছে না, তো এখানে পুরুষ মহিলা সমান করে থাকছে। আর যেটি সংশ্লিষ্ট পদে আবেদনকারী যে মিথ্যা তথ্য প্রদান করেন তারা সুপারিশপ্রাপ্ত হলেও তাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। সো আপনারা বুঝে শুনে আবেদন করবেন যাতে আপনাদের আবেদনটি ভুল না হয়। আর এখানে প্রত্যেকটি আবেদনকারী বিভিন্ন নিবন্ধন পরীক্ষা অর্জিত একাধিক নিবন্ধন প্রাপ্ত হলেও একটিমাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবেন। সো যারা যে সনদে বেশি নাম্বার পেয়েছেন সেটি দিয়ে আবেদন করবেন। আর একজন প্রার্থী শূন্য পদের জন্য তালিকা রয়েছে, সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান চুজ করতে পারবেন। আর এইটি আমরা পরবর্তীতে ই অ্যাপ্লিকেশন যখন অ্যাপ্লাই করা হবে সেই সময় আমরা আপনাদেরকে আরো মানে বিস্তারিত বলতে পারবো আর কি। এইখানে আপাতত যেটি বল রয়েছে যে আদার্স অপশন থাকবে, যেখানে ইয়েস ক্লিক করবেন। আর যদি আপনার প্রতিষ্ঠানটি পছন্দ না হয় নো ক্লিক করবেন। ইয়েস নো দুটি অপশন থাকছে। তারপরে অপশন ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাবেন, জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল, এইগুলি পাবেন। তারপর সেখান থেকে যেটি আপনাদের প্রয়োজনীয় ইয়েসটি ক্লিক করতে হবে এবং নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফল প্রসেসিংয়ে যাবে। আর কোনো প্রার্থী যদি স্কুল কলেজ উভয়ই সনদ পান তাহলে তাদের ক্ষেত্রে প্রথমে যারা প্রথম যে গ্রেডটি রয়েছে কলেজের গ্রেড, কলেজই বিবেচনা করা হবে। যদি কলেজে কোনো প্রতিষ্ঠান নির্বাচিত করতে নির্বাচিত না বিবেচিত না হন তাহলে স্কুলে বিবেচিত হবেন।
আর যদি কলেজে নির্বাচিত হয়ে যান তাহলে স্কলার হতে পারবেন না। আর একটি একটি পর্যায়ে আবেদনকারী নির্ধারিত এক হাজার টাকা ফি পরিশোধ করতে হবে। ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল হবে। সো ফিটি খুব গুরুত্বপূর্ণ। আর সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষায় আবেদনকারী প্রার্থী ব্যবহৃত ছবিটি ডাউনলোড করে রাখবেন, মানে এখানে ফর্মে আপলোড করতে হবে পরবর্তীতে। আর অনলাইনে আবেদন ফর্ম এবং সেটি জমা দেওয়ার জন্য আমরা এখানে ওয়েবসাইটটি রয়েছে N G I Teletalk dot com B D, ওয়েবসাইটটিতে স্বতন্ত্রভাবেই করতে পারবেন, যা এখন কার্যকর করছে না। আর এখানে একটি অ্যাডিশনাল হয়েছে police verification, e police verification, এখানে আপনার ফর্ম পূরণ করতে হবে, তা না হলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সো এটি কেয়ারফুলি করা লাগবে। আর ইন্ডেক্সধারী যারা রয়েছেন, যারা বিগত সালে চাকরি করছেন বা তারা চাচ্ছেন যে চাকরি চেঞ্জ করবেন, তাদের ক্ষেত্রে এখানে একটি শর্ত দেওয়া হয়েছে, তারা তাদের ইন্ডেক্সটি আবেদন বাতিল করে নতুন করে আবার আপনাদের আবেদন করতে হবে। সো এই জিনিসটা ভালো করে দেখবেন। আর যারা বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজের শিক্ষার্থী শারীরিক শিক্ষা পদ শুধু মহিলা প্রার্থী আবেদনযোগ্য। সো প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের প্রতিষ্ঠান আবেদনের সুপারিশ হলেও পরবর্তীতে নিয়োগ বাতিল হয়ে বাতিল হয়ে যাবে। সো এই বিষয়গুলো ভালোভাবে মাথায় রেখে আবেদন করবেন, তা না হলে কিন্তু আপনার এত কষ্টের ফল বৃথা চলে যাবে। তো এইগুলো জিনিস ভালো করে পড়বেন এবং তারপরে আবেদনের জন্য করবেন। আর এখানে আবেদনের ফি এবং তারিখও দেওয়া রয়েছে। আবেদন ফি এর শুরু হচ্ছে হলো বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখে বারোটা থেকে এবং শেষ সময়ের জন্য অপেক্ষা করবেন না কেউই। আমি আমরা বলছি আপনার এই মাঝামাঝি সময়ে অ্যাপ্লাই করবেন। আপনাদের যখনই আপনাদের স্কুল চার্জটা সম্পূর্ণ হয়ে যাবে এর মধ্যে অ্যাপ্লাই করবেন। আর এটি শেষ হবে দশ জুলাই বারোটা পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত। এর মধ্যে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, পরবর্তীতে অ্যাপ্লাই করা যাবে না। আর প্রার্থী আবেদনের শূন্যপদ চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ মেধাভিত্তিতে একজন প্রার্থী নির্বাচিত হবে এবং তার প্রার্থী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে অবহিত করা হবে। মানে তারা যে শিক্ষা প্রতিষ্ঠানে মানে ইয়া হবে নির্বাচিত হবেন তাদেরকে জানানো হবে। আর নিয়োগের সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান তাদেরকে না নেয়, তাহলে তাদের বিরুদ্ধে NTRCA এর একটি ব্যবস্থা গ্রহণ করবেন, স্থগিত করবেন বা তাদের ম্যানেজিং ডিরেক্টর বাতিল করবেন, এই টাইপের কাজ করবেন। আর প্রতিষ্ঠান প্রধান কর্তৃক যদি শূন্য পদে না হয় সেক্ষেত্রে ভুল হলে সেটাও NTRCA দাবি দায়ী থাকবে না। সো এগুলো বিষয়গুলো ভালোভাবে দেখে নেবেন। মামলা বা আইনগত কোনো যদি ইয়া থাকে, বিজ্ঞপ্তি প্রকাশে না থাকে, সেটাও ভালো করে দেখবেন। সো কিছু জিনিস আছে যেটা আমাদের ভালো করে দেখা উচিত।
যেটা হচ্ছে যে স্কুলে অনেক অনেক স্কুলে দেখা যাচ্ছে ভুল ক্রমে তারা এনটিসিআর দিয়েছে, কিন্তু তারা ওই পদে লোকই নেই। সো এগুলো ভালো করে দেখে নেবেন। এখন আমরা দেখাচ্ছি আমরা কীভাবে করে ঢুকবো। এনজিআই লিখে টেলিটকে ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। তো এখানে ক্লিক করবেন আপনারা। দেন এইখানে এখন আসতেছে না, বাইশ তারিখের পর থেকে এই যে এই লিঙ্কটা কাজ করবে আশা করা যায়। এখন এই লিঙ্কটা ডাউন হয়ে আছে, এটা হলো বা মেনটেন্যান্স করতেছে। তাছাড়া একটি ওয়েবসাইট আছে এনটিসিআর এর যে ওয়েবসাইটটা আপনারা ক্লিক করতে পারেন। এইখানে ক্লিক করে আপনারা দেখবেন এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি একটা বক্স রয়েছে, এখানে মোটামুটি লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে ঢুকতে পারবেন। তো এখানে সহজেই করতে পারবেন। আর কোনো সমস্যা হলে আমাদের পেজে বা ভিডিওতে কমেন্ট করলে আমরা আশা করি আপনাদের সমস্যা সমাধান করবো। আজকে এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওর জন্য সবাই পরবর্তী ভিডিও সবাই দেখবেন। ধন্যবাদ।